জিনিসটা তুমি ভিডিও করছো কেন?
সামান্য একটু একটা চাট মশলা তৈরি হচ্ছে। এইভাবে চাট মশলা বানিয়ে যদি খাওয়া যায় না, উফ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 7টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে ঘুম থেকে উঠতে না বন্ধুরা অনেকটাই লেট হয়ে গেছে, কারণ দুদিন ধরে আবার ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মানে কি বলবো, যেহেতু এখন গরম পড়ার কথা, কিন্তু দেখো ঠান্ডা পড়েছে। মানে আর ঠান্ডাকালে আমার প্রচণ্ড অসুবিধা হয় ঠান্ডা হলে, যেহেতু আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, যার জন্য একটু দেরি করেই আমি ঘুম থেকে উঠেছি। কারণ না হলে নিঃশ্বাস নিতে পারি না, নিঃশ্বাস দম যেন বন্ধ হয়ে আসে আমার, যদি মানে ঠান্ডায় আমার এত অসুবিধা হয় অ্যালার্জির জন্য। যার জন্য একটু ঘুমটা ভাঙতেও দেরি হয়েছে আর উঠেওছি একটু দেরি করে। দেখতে পাচ্ছি এই সময় কি আর কেউ চাদর মুড়ি দেয় বলো তোমরা? তো এই যে দেখো এখন আমি চাদর মুড়ি দিয়ে আছি, আর রোদটাও বেরিয়ে গেছে এখন। তো যে ঘরটরগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে নিয়েছি আমি। তারপরে যে বাসন টাসন নিয়ে চলে এসেছি আমি পুকুর পাড়ে। তো বাসনগুলো ধুয়ে নেবো, ঘরের কাজ তো শেষ করে নিয়েছি, রান্নাঘরের কাজগুলো কিছুটা শেষ করবো, তারপরে লাতা দেবো, অনেকটাই কাজ আছে। আর দেরি করে ঘুম থেকে উঠলে না সমস্ত কাজ দেরি হয়ে যায়। আর বাড়িতে যেহেতু একাই কাজ করতে হয়, তো সমস্ত কাজ যদি দেরি হয়ে যায় না, রান্না বান্না করে এগুলো করে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়। তাই তাড়াহুড়ো করে আমি কাজে লেগে পড়েছি। তো এই যে দেখো এখন বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ঠান্ডায় জলে হাত দিতে মানে কি বলবো এতটাই ঠান্ডা, আর পুকুরের জল মানে তো বুঝতে পারছো কতটাই ঠান্ডা কলের থেকে। তো এদিকে দেখো বাসন টাসন ধুয়ে সব নিয়ে এসে গুছিয়ে নিয়েছি আমি। তারপর দেখো এই যে গ্যাস টেবিল, তারপর গ্যাস ওভেন আর ডাইনিং টেবিলটা ভালো করে আমি মুছে নিলাম। তারপরে যে রান্নাঘরটা ঝাঁট দিতে লেগে পড়েছি। আর পুরো রান্নাঘরটা এখন ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব। আর এই যে সকালে তোমার দাদাভাই আর ছেলে খেয়ে দিয়ে তো টিউশন চলে গেছে, আর তোমার দাদাভাইও সকালে খেয়ে নিয়েছে। তারপরে এই যে দেখো আমি রান্নাঘরটা ঝাঁট দিচ্ছি। তো রান্নাঘরটা ঝাঁট টাট দিয়ে এই যে দেখো লাতা দিতে চলে এলাম দুয়ারটা। আর আজকে যেহেতু ভাবলাম দুয়ারটা পুরোটাই লাতা দিয়ে নেব, তার জন্য দেখো ধারগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে দুয়ারের উপরেটাও দিয়ে দেবো। যেহেতু অনেকদিন লাতা দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে দুয়ারটা লাতা দিয়ে দিই। তো এই যে দেখো দুয়ারটা লাতা দিয়ে নিচ্ছি। আর ভাবছি দুদিন পর দুয়ারটাও চেঁচে দেবো, যেহেতু ছাদটা চেঁচে দিয়েছি, এবার দুয়ারটাও চেঁচে পরিষ্কার করে নেবো।
তো বন্ধুরা অনেক দিন পরে মাঠে চলে এলাম মাঠগুলো দেখতে। তো এখন বাজে প্রায় 9টা মতো বাজে। তো রোদ দেখো একদম, মানে কি বলবো, এত রোদ আজকে ছেড়েছে আজ দুদিন ধরে, বলা যাবে না। আর মাঠের পরিবেশটা কেমন লাগছে দেখো, বাতাস দিচ্ছে, ঠান্ডা। আবার আজকে সকাল থেকে দেখছি ঠান্ডা, মানে সেই আগের মতো আবার ঠান্ডা যেন ঘুরে এলো, তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো মাঠের পরিবেশটা তোমাদের দেখাই, আর আমার জমিগুলো দেখতে এসেছি। তো কি বলবো বন্ধুরা, এই ধানগুলো আমাদের বোনা হয়েছিল, দেখো থোড় হয়ে গেছে ধানগুলো। এই যে দেখো থোড় হয়ে গেছে ধানগুলোতে।
তো সার তো মারা হয়ে গেছে, থোড় যেহেতু হয়ে গেছে, তো আর কিছুদিন পরে ধান বেরিয়ে গেছে ওখানে একটা দেখছি। তো আর কিছুদিন পরে ধান বেরিয়ে যাবে, আবার একটা ওষুধ দিতে হবে। আর ঘাস তো ঘাস, আর শিশির পড়েছে তো যাওয়া যাচ্ছে না ঘাসের উপর দিয়ে। তো এটাতে আর সার দিব না, সার যেহেতু মারা হয়ে গেছে, আর জলও আছে মাঠে। আর বাতাস দিচ্ছে দেখো, উত্তর দিক থেকে বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। তো ওদিক থেকে মাঠ দেখে চলে এলাম, এই যে সাইকেলটা রেখে দিয়েছি। আর সেই যে আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে সেই নিম গাছটায় দেখো পাতা একদম ভর্তি হয়ে গেল, কচি কচি পাতাগুলো দেখো কি সুন্দর, একদম পুরো গাছটাই ভর্তি হয়ে গেল। এইখান থেকে যে নিম পাতা পেড়ে নিয়ে গেছিলাম। আর এদিকে দেখো, এদিকে যাবো একটা মাঠে, ওই মাঠটাও দেখে আসবো। আর পলাশ ফুল দেখো কত সুন্দর লাগছে, সেই যে রাস্তার পাশে পলাশ গাছ, ওদিকেও ফুল হয়েছে, এদিকেও হয়েছে। আর এদিকের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো দুর্দান্ত লাগছে দেখতে, কি বলবো, এতটাই সুন্দর লাগছে, একদম ঝলমলে রোদ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো এদিক দিয়ে যেতে হবে, আর একটা জমি এখানে দেখে নিব কি ব্যাপার কি, তারপর ওদিকে যাব। তো এই জমিটাতে দেখলাম এটাতে সার লাগবে না, সার যেহেতু আগে দেওয়া হয়েছিল, গাছ সবুজ রয়েছে, তো ধান তো বেরিয়ে যাচ্ছে এক আধটা, ওষুধ দিতে হবে। আর এদিকে জল চলছে, এই যে দেখো এগুলোতেও ধান বেরিয়ে যাচ্ছে আজ, এই দেখো। আর এই জমিগুলো রোয়া হয়ে গেছিলো, এগুলো আমাদের না লোকের, তো এই জমিগুলো রোয়া হয়ে গেছিলো বলে এগুলো দেখো ধান বেরিয়ে গেছে। রোয়া জমিগুলো আগে বেরিয়ে যায়, আর বোনা জমিগুলো যেগুলো সেগুলো দেরিতে বেরোয় একটু। তো আমাদের থোড় হয়ে গেছে, গাছটা উকি মেরেছে, তো ওষুধ দিতে হবে যেহেতু। তো এদিকে দেখো কতগুলো ছাগল মাঠে নিয়ে যাচ্ছে চড়াতে, সব মুখে দেখো জালি বাঁধা রয়েছে। এই যে দেখো কত ছাগল, মানে গ্রামের দিকে ছাগল গরু কত কিছু থাকে, তবেই একটা গ্রামের পরিবেশ। তো এই যে আসছে দুদিকে দুজন মাসিমা আসছে ছাগল নিয়ে।
একদম ব্যাগ ট্যাগ নিয়ে ছাতা পাতা নিয়ে যাচ্ছে, মাঠে চড়াবে এগুলোকে, আবার দুপুর হলে নিয়ে চলে আসবে বাড়ি। তো ধান যেহেতু খেয়ে নিবে, যার জন্য মুখে এইভাবে জালি বেঁধে দিয়েছে দেখো, এই যে নেট দিয়ে বেঁধে দিয়েছে যাতে ধান না খেতে পারে। তো এইদিকে যাচ্ছে সবাই, আর ওদিকে এই যে ছাগলগুলো চলে গেল, সব নিয়ে যাবে। এইতে আমাদের যে পাইপ লাইন হচ্ছে ওই দিক দিয়ে নিয়ে ওই দিকে বাগানে নিয়ে যাবে। তো বন্ধুরা সকালবেলা তো আমি কি বলবো মাঠে গেছিলাম, আর মাঠে যেতে তোমাদের দিদিভাই বলছিল যে তুমি মাঠে যাচ্ছ কুল নিয়ে আসবে। তো এখন কি টককুল পাওয়ার সময় বলো? টককুল কবে মানে কতদিন আগে শেষ হয়ে গেছে, তো পাইনি। ও ফোন করেছিল, আমি বললাম যে না টককুল নেই, শেষ হয়ে গেছে। দেখো রান্নাবান্না করেনি, কীভাবে শুয়ে আছে, মানে রাগটা কত দেখো, দেখি কি ব্যাপার। তো এই যে দেখো ঘুমিয়ে আছে। কি গো, এই এই ওই উঠো।
না
কেন মানে তো রান্না বান্না হবে নি নাকি?
না হবে না, খেতে হবে না, একদিন না খেলে কি হবে?
কেন কেন কি কি হয়েছে, কি হয়েছেটা কি?
কিছু হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি মানে? আরে বললাম তো কুল নেই গাছে,
সবাই কুল এনে খায়, তুমি যখন যাও গাছে কুল থাকে না,
তো এর আগে তো আমি নিয়ে এসেছি, না পেলে কি করবো আমি? গাছটাকে কি কেটে নিয়ে আসবো নাকি? হ্যাঁ
তোমার জন্য কিছু থাকেনি।
না, আমার জন্য কিছু থাকেনি, থাকলে তো নিয়ে আসতাম। তো তোমাকে তো বললাম গাছে কুল নেই, আজ 15 দিন আগে কুল শেষ হয়ে গেছে।
তুমি ভিডিও করছো কেন?
তো ভিডিও করে দেখাই, মানে তোমার অনেকে বলে না যে দিদিভাই খুব ভালো, তো তোমার এটা জানো তুমি কতটা রাগী, মানে কতটা জেদি, সেই জন্য ভিডিও করলাম।
কি দেখাবে? কি জানবে?
উঠো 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 উঠো, উঠতে বলছি।
না আমি যাবো না, দাঁড়াও না।
বাবা কি রাগ দেখো। আরে উঠো, পরে নিয়ে আসবো না হয়, উঠো।
না এখন পাওনি, পরে পাবে কি করি?
আরে পরে এখানে না পেলে অন্য কোথাও দেখবো, যদি থাকে নিয়ে আসবো। কুলের জন্য শুয়ে আছে, সে সত্যি মানুষ তুমি একটা, আর কি বলো।
না আমি মানুষ না তো।
উঠো উঠো, চলো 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 সোনাটা, চলো চলো। তো বন্ধুরা দেখো কি বলবো, ভিডিও করছি ও জানে না। তো তোমার রাগটা আজকে বন্ধুদের সামনে তুলে ধরলাম যে তুমি কতটা জেদি। উঠো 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 উঠো, হাত ধরে টেনে উঠাতে হচ্ছে, এত রাগ। আরে নিয়ে আসবো কুল, তুমি ভাবছো কেন? দু তিনবার তো নিয়ে এসেছি বলো, খেয়েছো তো, তো নেই তো কী করবো বলো।
আমি তো বলছি যে গাছে কুল নেই এখন, টক কুল যদি কোথাও পাই আমি তোমার জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা কী বলবো, মানে
আমি যখন টক কুল খাবো না, তুমি একদিন না ভাত না খেয়ে থাকো,
ভাত আর টক কুল, আরে কুল সিজনের কুল, সিজন শেষ হতে এলো, আরও এখন কুল পাওয়া যাবে বলো? সিজন তো শেষ হয়ে এলো, আর এখন কুল পাবে তুমি? নেই। আমি খুঁজে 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 গাছের চারিদিকে আমি দেখেছি, কোথাও একটাও কুল নেই। যদি দু একটাও থাকতো আমি পেড়ে নিয়ে আসতাম, তো নেই তো কী করবো বল?
তোমার জন্য একটাও নেই।
আরে নেই। আচ্ছা আমি সে বৌদিকে তোমাকে প্রমাণ করিয়ে দিব, অর্জুন দা করে বৌদি আসুক দোকানের দিকে, এলে আমি তোমাকে ডেকে প্রমাণ করিয়ে দেবো যে বৌদি আমি গেছিলাম কুল গাছে কুল ছিল গো, তুমি তো ছিলে। বৌদি বললো না রে ভাই নেই কুল, আজ 15 দিন আগে কুল শেষ হয়ে গেছে। চলো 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 আমার সোনাটা, চলো চলো।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি সোজা রান্না করার জন্য। আর রাগ করে থাকলে কি হবে, তাহলে তো খাওয়া দাওয়াই হবে না। তো এই দেখো রাগ টাগ মানে ছেড়ে দিয়ে চলে এসেছি সোজা রান্না করতে। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, এদিকে আমি মাছ ভাজাগুলোও বসিয়ে দিয়েছিলাম, আর সবজি টবজিগুলোও কাটা হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো আলু কুঁদরি ভাজা করব, আর আজকে করবো সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর কিছু করবো না, জাস্ট এই দুটোই করব। তো এই দিয়ে দেখো আমি কুঁদরি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলে আমি যেহেতু অনেকটাই তেল দিয়েছিলাম তাই ওই তেলে আমি কেটে রাখা কুঁদরি আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে কুঁদরি আলুটা আমি ভেজে নেবো লাল লাল করে। তো এদিকে দেখো কুঁদরি আলুটা আমার ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এদিকে দেখো একটু মশলা দিয়েছি, বেটে রেখেছিলাম যে ঝোলের জন্য, তো ওই মশলাটা দিয়ে দিলাম। কুঁদরি আলু এমনি ভাজার থেকে একটু মশলা দিয়ে ভাজবে, দেখবে তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমাকে তো বেশ ভালোই লাগে, তার জন্য আমি একটু মশলা দিয়ে ভাজা করি। তো এদিকে দেখো আলু কুঁদরিটা ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি, বেশ লাল লাল করে ভেজেছি, আর গন্ধটা দারুণ এসেছিলো। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, এদিকে সজনে ডাঁটার আলুটা যে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম তেলে। তো এই এখন নুন হলুদ দিয়ে আমি সজনে ডাঁটা আলুটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো আলু আর সজনে ডাঁটা আলু আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন লাল লাল করে ভেজে নিলাম। তার মধ্যে দেখো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। এদিকে সজনে ডাঁটা আর আলুটা ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে দিয়ে দিলাম মশলাটা। তো আলু আর সজনে ডাঁটা আর তুললাম না, একেবারেই আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আলু আর সজনে ডাঁটার সাথে মশলাটা কষিয়ে নেব। তো এদিকে দেখো হলুদ নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষাবো আমি যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো এদিকে দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে মশলা আমার আলু আর সজনে ডাঁটার সাথে। তো এদিকে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো ফুটে এলে তারপর দিয়ে দেবো মাছগুলো। তো এই যে দেখো ফুটে গেছে, এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ফুটে যাবে, তারপরে নামিয়ে নেব। তো এই যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, ফুটে গেছে, এখন ঝোল আমার হয়ে গেছে, আজকের জন্য রান্না কমপ্লিট। তো এই যে দেখো নামিয়ে নিলাম আমি। তো এবারে খেতে বসে যাব সবাই মিলে।
তো বন্ধুরা আমাদের কি বলবো, আজকে একটা চাট মশলা তৈরি হচ্ছে। এইভাবে চাট মশলা বানিয়ে যদি খাওয়া যায় না, উফ ভাত থালা থালা ভাত চলে যাবে।
আর যেহেতু বৃহস্পতিবার, টমেটো মানে কোনো পোড়া জিনিস খেতে নেই, তার জন্য আজকে কাঁচা টমেটো কি হচ্ছে, কাঁচা টমেটো
ভর্তা, কাঁচা টমেটোর ভর্তা কিভাবে হচ্ছে দেখো। একদম 3-4টে লঙ্কা নিয়ে নিয়েছে, হলদা কুটকি একদম পাকা লঙ্কা, আর 4 কোয়া মতো রসুন, কাঁচা রসুন, আর পেঁয়াজ দুটো মতো কুচি কুচি করে নিয়েছে, আর জিরা গুঁড়ো আর লঙ্কা আর কি দিয়েছো?
একদম ঝাল ঝাল হবে, টক টক হবে, টমেটো,
টমেটো, নুন, উফ, আর একটু কাঁচা সর্ষের তেল ওপরে ফেলে দিয়েছি। যা হবে আজকে খেতে না, খাবার সময় একদম বলবো কেমন কি হবে। দেখেছো কাঁচা টমেটোর একটা গন্ধ, এত কিছু দেওয়া হয়েছে, যা গন্ধ আসছে জিভ থেকে জল এসে যাচ্ছে, কখন খাবো?
সত্যি জল বেরিয়ে যাচ্ছে মুখ থেকে।
সত্যি কথা।
তো এই দিয়ে দেখো বন্ধুরা, তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, এবারে খেয়ে নেব।
বন্ধুরা আজকে কি বলবো, বৃহস্পতিবার একদম মানে এত সুন্দর একটা চাট আজকে বানিয়েছে বলার নেই। মানে দেখেই তো আমার বানানো থেকে এত এ অবধি আমার জিভ থেকে শুধু জল আসছে খাবার জন্য, যে কখন খাই আমি।
টমেটো মাখা,
একদম টমেটোর ভর্তা, কাঁচা টমেটোর এত কিছু যা কিছু দিয়েছে, মানে গন্ধ উঠছে ভন ভন করে। আর এখানে কুঁদরি, কুঁদরি খেয়ে তো একদম সুঁদরি হয়ে যাবো আজকে মনে হয়। আলু কুঁদরির ভাজা একদম লাল লাল করে ভেজেছে। আর এখানে সেই রুই মাছ দিয়ে সন্না ডাঁটা দিয়ে আলু দিয়ে একদম ঝোল, উফ জিরা ঝোল একদম সুন্দর করে ফাইন করে। আর রয়েছে এখানে আমুলের দই, উফ মিষ্টি দই, বলার নেই।
দই,
তো খাওয়া যাক এখন, কথা পরে হবে, আগে খাই। কি বলবো, টকটা তো আমার দেখেই তো জিভ থেকে জল আসছে গো। আলু ভাজা দুর্দান্ত একদম কুঁদরি দিয়ে, একদম টকটা এখন খাওয়া যাক।
ঝাল ঝাল হয়েছে,
ও জবাব নেই সত্যি,
একটু ঝালটা বেশি হয়ে গেছে।
ঝাল দরকার, টক টক লাগছে। কাঁচা টমেটো এইভাবে ভর্তা করেও খাও, পুড়ে খেলে তো ভালো। আজকে বৃহস্পতিবার যেহেতু, তাই আজকে পোড়া হয়নি, আজকে বললাম না একটু কাঁচা কাঁচা করে একদম টেস্টফুল করে বানাও। চাট মশলা এটা বলে, দুর্দান্ত,
একটু মাছ,
মনে হচ্ছে বাটি বাটি খাই। ও কাঁচা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম ঝাঁকাস করে বানিয়েছে,
ঝালটা বেশি হয়েছে।
খেতেও ঝাঁকাস। আর রুই মাছ, ও খাওয়া যা হচ্ছে না।
কত মাছটা
তো বন্ধুরা চেঞ্জ হয়ে যাচ্ছে, মাছ চেঞ্জ হয়ে যাচ্ছে, এই পুকুর থেকে ওই পুকুরে যাচ্ছে, বুঝতে পেরেছো? আর দেখতে তো পাচ্ছ নিশ্চয়ই, আর বড় পুকুরে থাকবে না, ছোট পুকুরে যাবে।
আমার ছেলে একটু মাছ খেতে ভালোবাসে, ওই জন্য ওকে একটু দিলাম বড় পিসটা। বাটি চেঞ্জ হয়ে যাচ্ছে।
লঙ্কাগুলো একদম বিষ
হলদা কুটকি নামটা,
ভালো লাগে।
যেমন নাম তেমন কাজ।
আর তোমাদের দাদা ভাই লঙ্কা আনলে এই লঙ্কা ছাড়া অন্য লঙ্কা আর আনে না।
একটা খেলে 100টার কাজ করবে। এটা ধানি ফটকা নয়, জলবম নয়, এটা গাছ বম, বিস্ফোরণ, সাংঘাতিক।
ওরে বাবা। আর এখানে রান্নাঘরের সামনে বাঁশ গাছ, প্রচন্ড পাখি কিচির মিচির কিচির মিচির করছে,
সাত ভাই, সাত ভাই চম্পা জাগো রে জাগো, ও জাগিয়ে দিচ্ছে। সাত ভাই মিলে গেছে দেখো কোথায়, আমাদের সেই মুরগি চালার কাছে চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা গ্রীষ্মকালে একটু কি বলবো, টক তো ভালো লাগে, একটু এইভাবে যদি ভর্তা টর্তা হয় টমেটো, উফ, তাহলে তো পুরো বাজার জমে যায়। সব থেকে মানে টকটাই খেতে ভালো লাগে।
দারুণ হয়েছে টকটা।
ও পুরো হাত পা চেটে খেয়ে নিচ্ছে।
টমেটো কাঁচা কি আর পোড়া কি, খেতে দারুণ লাগে।
তো বন্ধুরা আর একটা জিনিস, যেটা দই,
কেমন টেস্ট খেয়ে দেখো।
দইটা খেয়ে দেখি। ওরে বাবা রে, ফুটছে না কেন? ও তাই তো, এত মোটা কভার দিয়েছে বাবা, জল ফেটে গেছে নাকি?
আস্তে করে খাও, ভালো আছে, ভালো আছে,
ও ও পুরো মন প্রাণ ভরে গেল গো।
ভালো।
ফ্রিজ থেকে বার করেছে একদম ঠান্ডা ঠান্ডা আমুলের দই।
আজ প্রথমে আমাদের আমুলের দই খেলাম।
এটা কিন্তু যা বলো, প্লাস্টিকের খাপড়িতে যে দইগুলো নিয়ে আসি তার থেকে টেস্টফুল, ফাটাফাটি ফাটাফাটি টেস্ট আমুলের, একদম।
এটা আমুলে
পুরো মন প্রাণ ভরে যাচ্ছে। খাওয়া হবে আবার,
আমাকে একটু খুলে দাও না,
খুলে দিলে এক চামচ খাবো আমি।
চলো তোমাকে দিয়ে দিই,
খেতে খেতে টাইম ইনভেস্ট করবো তোমার পিছনে,
খুলে দাও।
টাইমের প্রচুর মূল্য আছে বাবা। এই বাবা, এই সঙ্গে সঙ্গে খুলে গেল না।
তো এদের বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু বাসন টাসন ধুয়ে ঘরের কাজ বাজ শেষ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে যায় মানে বোঝাই যায় না। তো এদের সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি রাতের খাবার করার জন্য, যেহেতু দুদিন ধরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার জন্য এখন ভাত পান্তা খাওয়াই তো যাবে না, মানে ভাত পান্তা দেখলেই যেন গায়ে জ্বর আসছে। তাই তোমার দাদাভাই বললো রুটি করতে, তো এই যে দেখো সবার জন্য রুটি করে নিচ্ছি। আর আমাদের গুড্ডু একটু রুটি খেতে খুব ভালোবাসে, তো ওর রুটি হলে মানে চলে না, দুধ রুটি খুব দারুণ মজা করে ও খায়। তার জন্য চারজনের জন্য আজকে রুটি করে নিচ্ছি, রুটি করবো আর আলু ভাজা করব। তো পরোটা করবো ভাবলাম, তারপর বললাম না রুটি করে নিই, যেহেতু পরোটাটা খাবো না আজকে, আলু ভাজা দিয়ে রুটি খেতে ভালো লাগবে, তাই রুটি করে নিচ্ছি আমি এক এক করে। তো এই যে দেখো সব কটা রুটি কী সুন্দর ডোল ডোল ফুলছে, আর রুটি যদি ফোলা ফোলা রুটি হয় না কি দারুণ লাগে দেখতে, তাই না? দারুণ, মানে খেতেও দারুণ লাগে আর দেখতেও দারুণ লাগে। তো এই সমস্ত কটা রুটি ভেজে নেবো, তারপরে আলুটা আমি ভাজা করবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।